ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে ইসরায়েলি নিহত যুদ্ধ অব্যাহত রাখার হুঙ্কার নেতা এরপর পর জানিয়ে দিব ইসবন্ডার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের বাড়িঘর ধ্বংস এদিকে হামাসের সাথে আলোচনায় বসছে কাতার ও মিশর আরও জানাব গাজায় যুদ্ধবিরুদ্ধের আলোচনা নিয়ে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্রিঙ্কেনের যত মিথ্যাচার এবং সর্বশেষ জানিয়ে দিব রাখাইনের নিয়ন্ত্রণ হারানোর পথে মিয়ানমার সেনাবাহিনী এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শুনলাম এখন জানিয়ে দিব বিস্তারিত আট ইসরায়েলি সৈন্য নিহত যুদ্ধ অব্যাহত রাখার হুঙ্কার নেতানিয়াহুর একদিনে আট ইসরায়েলি সৈন্য নিহত হওয়ার পর দেশটির প্রধানমন্ত্রী রাখার হুমকার দিয়েছেন গতকাল হামাসের ওই জন্য বিরাট বিবেচিত হচ্ছে গতকাল সকালে রাফা এই ঘটনাগুলো ঘটেছে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে প্রাথমিক তদন্তে দেখা গেছে যে আটজন সৈন্যবাহী একটি কমব্যাট ইঞ্জিনিয়ার গাড়িকে বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে ওই গাড়ির কেউ প্রাণে রক্ষা পায়নি হামাস হামাস অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলাটি করেছে কিনা তাও ইসরায়েলিরা খতিয়ে দেখছে তবে প্রাথমিক খবরে মনে হচ্ছে যে গাড়িটির নিচে বিস্ফোরক ছিল কিংবা সেখানে বিস্ফোরক রাখা হয়েছিল সম্ভবত কোন হামাস যোদ্ধা তা করেছিল যাই হোক ইসরায়েলি সেনাবাহিনী বলছে এটা ছিল একটি হামলা আর হামাসও নিশ্চিত করেছে তাদের যোদ্ধারা ওই হামলা চালিয়েছে জানুয়ারির পর এটি ছিল ইসরায়েলি বাহিনীর ওপর সবচেয়ে প্রাণঘাতী হামলা জানুয়ারিতে গাজা একদিনে একুশ ইসরায়েলি সৈন্য নিহত হয়েছিল হামাসের হামলায় দুটি ভবনে অবস্থান ত ওই ইসরায়েলি সৈন্যরা নিহত হয় এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী ইসরায়েল যে লক্ষ্য নির্ধারণ করেছিল এখনো তা বাস্তবায়িত হয়নি এখনো গাজা একশো বিশের বেশি ইসরায়েলি বন্দী রয়ে গেছে আর গাজা এ পর্যন্ত অন্তত তিনশত আট ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে এদিকে আট সৈন্য নিহত হওয়ার পর ইসরায়েল বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে তারা বেশ কয়েকটি বাড়ি উড়িয়ে দিয়েছে এসব হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় বাড়িঘর ও বাসে আগুন টানা তিন দিন ধরে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে লেবনের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ সশস্ত্র এই গোষ্ঠীটির হামলা ইসরায়েলের বাড়িঘর ও একটি বাসে আগুন লেগে গেছে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা রকেট ড্রোন ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলের মতুলা ও দখলকৃত সেবা ফার্মস এলাকায় এই হামলা চালানো হয়েছে টাইমস অব ইসরায়েল জানিয়েছে লেবনন থেকে চালানো এই হামলায় মেতুলা দুটি বাড়ি একটি বাসে আগুন ধরে যায় তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে সেনা ও দেশটির কৃষকদের লক্ষ্য করে অন্তত 5টি ট্যাঙ্ক আংশিক ধ্বংসকিępনস্রো ছড়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা গেছে ক্যাপনস্রো হামলার পর একটি এলাকায় দাউদাউ করে আগুন জ্বলছে ফায়ার সার্ভিসের স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন আগুন নিয়ন্ত্রণে চারটি দল কাজ করছে অন্য এলাকায় আগুনের তীব্রতা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়ে গেছে এর আগে ইসরায়েলের উত্তরঞ্চলে 100 শতাধিক রকেট হামলা করেছে হিজবুল্লাহ সিরিয়ার অধিকৃত গোলান। মালভূমি ও আপার গ্যালিলি এলাকায় হামলা করা হয়েছে এছাড়া গত বুধবার ইসরায়েলকে লক্ষ্য করে একশত সত্তরটির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সকাল থেকে দফায় দফায় এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে গত আট মাস ধরে চলায় যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ চালানো অন্যতম বড় রকেট হামলা সংবাদ মাধ্যমটি জানায় লেবানিস গোষ্ঠীটির এবারের হামলায় লক্ষ্য করা হয়েছে টাইবেরিয়াসকে চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছড়েনি হিজবুল্লাহ রকেট হামলা এখনো পর্যন্ত কোন খবর পাওয়া যায়নি বলেও জানিয়েছে টাইমস অব ইসরায়েল এর আগে গতকাল রাতে লেবাননে বিমান হামলা চালিয়ে দখলদার ইসরায়েল হিজবুলের এক জ্যেষ্ঠ নেতাকে হত্যা করেছে এর প্রতিবাদে তারা এসব হামলা চালিয়েছে ধারণা করা হচ্ছে ওই হামলার প্রতিবাদেই একসঙ্গে ছোঁড়া হয়েছে হামাসের সাথে আলোচনায় বসছে কাতার ও মিশর যুদ্ধবিরতির একটি পথ বের করার লক্ষ্যে কাতার ও মিশরীয় মধ্যস্থকারীরা শিগগিরই ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে আলোচনায় বসবে বলে জানিয়েছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সুইজারল্যান্ডে ক্রেন শান্তি শীর্ষ সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের সাথে আলাপকালে সুলিভান বলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবটি এগিয়ে নেওয়ার উপায় বের করার জন্য এই আলোচনা হবে সুলিভান বলেন তিনি ইতিমধ্যেই এক মধ্যস্থতাকার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল সানির সাথে সংক্ষিপ্ত আলোচনা করেছেন উল্লেখ্য ইউক্রেন সম্মেলনের উপলক্ষে উভয় এখন সুইজারল্যান্ডে রয়েছেন বাইডেন বলেছেন তিনি আশা করছেন না যে নিকট ভবিষ্যতে যুদ্ধবিরতি এবং পনবন্দী মুক্তির চুক্তি হতে পারে তিনি বলেন ইসরায়েলের যুক্তরাষ্ট্র সমর্থিত প্রস্তাবটির ব্যাপারে হামাসের উচিত হবে তাদের অবস্থান পরিবর্তন করা তবে হামাস জোর দিয়ে চলছে যে যে কোনো চুক্তিতে অবশ্যই যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করতে হবে ইসরায়েলি সৈন্যদের গাজা থেকে পুরোপুরি প্রত্যাহার করতে হবে ইসরায়েল তা প্রত্যাখ্যান করে আসছে করছে সুলিবান বলেন মার্কিন কর্মকর্তারা হামাসের প্রতিক্রিয়াকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে তিনি বলেন আমরা মনে করি কিছু পরিবর্তন অপ্রত্যাশিত হবে না এবং তা ব্যবস্থা করা যাবে এগুলোর কিছু কিছু প্রেসিডেন্ট বাইডেনের এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ উভয় প্রস্তাবের সাথে সামঞ্জস্যহীন আমাদেরকে ওই বাস্তবতার আলোকে চুক্তি করতে হবে সলিবান বলেন মার্কিন কর্মকর্তা মনে করেন যে একটি চুক্তির সম্ভাবনা এখনো আছে হামাসের সাথে কথা বলে কাতার ও মিশর কোনো একটা পথ বের করতে পারবে তিনি বলেন আমরা ইসরায়েলিদের সাথে কথা বলেছে গাজার যুদ্ধবিরতির আলোচনা নিয়ে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যত মিথ্যাচার কত বত্বর দোহায় সংবাদ সম্মেলনে আমেরিকার প্রস্তাবিত গাজার যুদ্ধবিরতির চুক্তি নিয়ে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন তার বক্তব্যে কিছুটা অসত ছিলেন শুরুতে এবং প্রশ্ন পর্বে তার বিভিন্ন বক্তব্য ছিল একেবারে অসত্য কিংবা চরম বি ভ্রান্তিকর প্রথমত ব্লিঙ্কেন জোর দিয়ে বলেছেন তিন ধাপের যুদ্ধবিরতির চুক্তি নিয়ে গত 31 মে জাতিসংঘের প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণাটি ছিল ইসরায়েলের প্রস্তাব এবং ইসরায়েলি সেটি পুরোপুরি সমর্থন করেছে প্রশ্ন উত্তর পর্বে প্রস্তাবটি মানতে ইসরায়েলকে বাধ্য করতে যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগের বিষয়ে সিদ্ধান্ত এবং জিজ্ঞাসা করা হলে ব্লিংকেন বলেছেন সেটির কোনো প্রয়োজন হয়নি কারণ ইসরায়েল আগেই তো তা মেনে নিয়েছে কিন্তু এক্ষেত্রে মিথ্যাচার করেছিলেন মূলত বাইডেনকেই এই চুক্তির প্রস্তাব করেছিলেন কারণ আগস্টে নির্ধারিত তার দলের ডেমোক্র্যাটিক ন্যাশনাল কনভেনশনের আগেই তিনি বিশৃঙ্খল নীতি থেকে বের হয়ে আসতে চাইছিলেন ইসরায়েলের প্রস্তাব বলে দেওয়ায় বাইডেনের সত্য ঘোষণা ছিল না বাইডেনের ওই ঘোষণার পর গত দুই সপ্তাহে ইসরায়েলি কর্মকর্তারা চুক্তির ব্যাপারে এগিয়ে আসেননি এবং এবং চুক্তি সমর্থনের ঘোষণা দেননি বরং তারা এর বিপরীত কাজটি করেছেন গত দুই সপ্তাহ ধরে ইসরায়েলি কর্মকর্তারা এটা পরিষ্কার করেছেন তারা বাইডেনের খসড়া প্রস্তাবের বিরোধী উপরন্ত নেতানিয়াহু এবং অন্য কর্মকর্তারও স্পষ্ট করে দিয়েছেন ইসরায়েল গাজায় যুদ্ধ অব্যাহত রাখার যে লক্ষ্য নির্ধারণ করেছে তা বাইডেনের প্রস্তাবের সঙ্গে মৌলিক শর্তের সঙ্গে সাংঘর্ষিক গত সোমবার সঙ্গে ইসরায়েলি প্রতিনিধি রুট শ্যাপিয়ার বেন নাফ তালের তেল আবিবের অবস্থানের বিষয় স্পষ্ট কোনো ধারণা ছিল না তিনি বলেন যুদ্ধ নিয়ে ইসরায়েলের লক্ষ্যের কোনো বর্তন হয়নি এবং হামাসের সামরিক ও প্রশাসনিক সক্ষমতা ধ্বংস না হওয়া পর্যন্ত তারা দেশ যুদ্ধ চালিয়ে যাবে তিনি আরো বলেছেন স্থায়ী যুদ্ধবিরতির ব্যাপারে ইসরায়েল অর্থহীন এবং অন্তহীন আলোচনায় যুক্ত হতে পারে না ইসরায়েলের অবস্থানে কারণে দেশটির সাবেক শীর্ষ কূটনীতিক এলন লিয়েল প্রকাশ্যে ঘোষণা করেছেন তেল আবিব অবশ্যই আমেরিকানদের দেওয়া প্রস্তাবকে গ্রহণ করেনি নেয় প্রকৃত পক্ষে যুদ্ধের শুরু হওয়ার থেকে ইসরায়েল তার সম্পূর্ণ বিজয় অর্জনের বিষয়টি এখন অনুসরণ করতে যাচ্ছে যদিও এই সম্পূর্ণ বিজয়ের সঙ্গে হামাসকে নির্মূলের দাবি যুক্ত করা হয়েছে তার চেয়ে বড় না পুরোপুরি ধ্বংস করে দেওয়া এবং প্যালেস্টিনিয়ানদের মিশর কিংবা জর্ডানে যেতে বাধ্য করা তাদের জন্য আরে বেশি বাস্তবসম্মত এবং সর্বশেষ জানিয়ে দেব রাখাইনের নিয়ন্ত্রণ হারানোর পথে মিয়ানমার সেনাবাহিনী মাত্র দু সপ্তাহের কম সময়ের মধ্যে মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডুতে আর দশটি জান্তা ক্যাম্প দখল করে চারাকান আর্মি জাতিগত সশস্ত্র গোষ্ঠীটির দাবি শহরটিতে লড়াই চলাকালে একজন স্ট্র্যাটেজিক কমান্ডার সহ প্রায় দুইশ জন সেনা নিহত হয়েছেন থাইল্যান্ড ভিত্তিক বার্মিজ সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে গত মাসে মংডুর উত্তরাঞ্চল দখলের পর সম্প্রতি দক্ষিণে সামরিক জান্তা ক্যাম্প এবং সীমান্তরক্ষী পুলিশ অবস্থানগুলোকে নিশানা করেছে আরাকান আর্মি মূলত বুথিডাং শহর দখলের পর গত মে মাসের শেষের দিক থেকে বঙ্গু শহরে বড় আকারে আক্রমণ শুরু করে সশস্ত্র গোষ্ঠীটি দুটি শহরই বাংলাদেশ সীমান্তের কাছে উত্তর পূর্ব রাখাইন রাজ্যে অবস্থিত এসব এলাকায় মূলত রোহিঙ্গারা বসবাস করেন